সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, একটু দিলের কানটা লাগিয়ে শুনেন, চিন্তা করে দেখেন আমার নবীজি কেমন করে মানুষদেরকে শিক্ষা দিলেন। যেই নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ও আমার নবী আপনি শোনেন, এই যে উহুদ পাহাড়টা আপনাকে সোনায় পরিণত করে দেই। আমার নবীজি বলেছিলেন, আল্লাহ, এই উহুদ পাহাড়টা কি আমার উম্মতরাও কি ব্যবহার করতে পারবে নাকি? এটা কি আমার উম্মতদের জন্য দিবেন নাকি? আল্লাহ পাক বললেন, না না না, আপনার উম্মতদের গিয়ে দেওয়া হবে না, এটা শুধু আপনার জন্য। আমার নবীজি ডাক দিয়ে বললেন, না আমার আল্লাহ, একটা বারের জন্য ওই উহুদ পাহাড়ের স্বর্ণটা আমি চাই না। আমার উম্মতেরা যেইটা নিতে পারবে না আমি রাসূল ওটা নেব না। এই যে চিন্তা করে দেখেন, এই জন্য আজকে অনেক সংখ্যক আমার যুবকেরা মানুষের বাড়িতে কাজ করতে যায় দারুণ দ্বিধাবোধের মাঝে পড়ে যাও, যে মানুষের মাঝে যদি কাজ করি মানুষ আমারে কি বলবে না বলবে। একটু নবীজির কাছ থেকে শিক্ষাটা নিয়ে নাও। আমার নবীজি কেমন শিক্ষাটা দিলে এই উম্মতের জন্য, কেমন শিক্ষাটা দিলে, একটু গভীর মনোযোগ দিয়ে আপনারা শুনে নেন। আমার মুসলমান, আজকে মানুষের বাড়িতে কাজ করতে আমরা কিন্তু দারুণ লজ্জাবোধ করি। আমি যদি এই মানুষটার বাড়িতে কাজ করি, মানুষে আমাকে কি বলবে, মানুষে আমাকে লাঞ্ছনা দিবে, আমাকে অপমান অপদস্থ করবে। কিন্তু রসুলের শিক্ষাটা একটা বারের জন্য আপনি গ্রহণ করে নেন আমার মুসলমানেরা। আমার নবীজি সতেরো দিন পর্যন্ত আমার নবীজির মোবারক পেটের মাঝে কোনো খাবার নাই। একটু চিন্তা করে দেখেন, ইমাম হাসাইন হোসেন দুইটা ভাই নানার কাছে গেলেন, নানা ও নানা, একটা বারের জন্য আপনি বলে দেন, আজকে তিনটে দিন হয়ে গেল আমাদের চুলার মাঝে কোনো আগুন জ্বলে না। এমন কোন মানুষ আছেন নাকি যেই মানুষটার বাড়িতে একদিনের বেশি চুলা বন্ধ হয়ে আছে? এমন কোন কি মানুষ আছেন? আমাদের মতো এমন কোন মানুষ নেই। চিন্তা করে দেখেন, আমার নবীজি সতেরো দিন পর্যন্ত আমার নবীজির পেট মুবারকে খাবার নাই। এমন সময় দুইটা ভাই গেলেন, দুইটা ভাই যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, ও নানা ভাই, একটা বারের জন্য শোনো নানা, আমাদের পেটে দারুণ ক্ষুধা, আমাদের চুলার মাঝে আজকে তিনটা দিন হয়ে গেল আগুন জ্বলে না। এমন সময় আমার নবীজি দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দুইটা ভাইকে বুকের সাথে নিলেন। ও ভাই, আজকে তোমরা তিনটা দিন হয়ে গেল দারুণ ক্ষুধার্ত অবস্থায় আছো। এমন সময় আমার নবীজি দুইজনকে কিছু সংখ্যক খেজুর খাওয়ালেন। খেজুর খাওয়ানোর পর ডাক দিয়ে বলতেছে, নানা ভাই, একটা বারের জন্য এখন যাও, বাড়িতে যাও, সন্ধ্যাবেলা আমি আবার তোমাদের জন্য খাবার নিয়ে আসবো। বলেন আল্লাহু আকবার। আমার নবীজি কেমন শিক্ষাটা দিলেন আমার মুসলমানেরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সুন্দর করে মানব জাতির জন্য কি করলেন দেখেন, আমার নবীজি সতেরো দিন কারণ অনাহারের একজন মানুষ দেখেন কি করলেন। আজকে যারা মানুষের বাড়িতে কাজ করতে দারুণ নেহাতা প্রকাশ করেন, আমার আপনার নবী এক ইহুদির বাগানে যায় ডাক দিয়ে বলতেছে না, ও ইহুদি, একটা বারের জন্য শোনো, তোমার বাগানে কি কোনো কর্মচারী রাখবে নাকি? একটা বারের জন্য বলে দাও। এমন সময় দেখা যায় এইবার ইহুদিটা আমার নবীজিকে দেখবে, কিন্তু আমার নবীজিকে চেনে নাই। বলেন আল্লাহু আকবার। কি এমন নবী পেয়েছেন আমার ভাইরা, যেই নবীকে আল্লাহ পাক উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ মোবারক দিয়েছিলেন, স্বর্ণটা দিয়ে করে দিতে চাইছিলেন, কিন্তু একটা বারের জন্য আমার আপনার নবী নাই নাই। উম্মতের জন্য কেমন নবী দেখেন, কি সুন্দর একটা শিক্ষা দিয়ে গেলেন। এইবার যখন ইহুদি ডাক দিয়ে বলতেছে, নবী একটা বারের জন্য আমার নবীকে বলতেছি, ইহুদি কিন্তু আমার নবীর চেনে না। ও আমার মুসলমান, এইবার ইহুদি ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ আমার বাগানে একজন কর্মচারী লাগবে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আমি আপনার বাগানে কাজ করব, এর জন্য আমাকে কি দিবেন? আমার নবী কি যে কে বলা হলো, ও ও মুহাম্মদ, একটা বারের জন্য শুনে নাও, আমার বাগানে কাজ করলে তোমাকে খেজুরটা দেওয়া হবে। এই যে কুয়াটা দেখতে পারতেছ, এই কুয়াটার ভিতর থেকে এক বালতি করে পানি উঠালে দুইটা করে খেজুর দেওয়া হবে। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমানেরা, অনেক সংখ্যক ভাইয়েরা দুইটা চোখের পানিগুলো ছেড়ে কাঁদলেন। চিন্তা করে দেখেন, যেই নবীজি মোবারক পেটের ভিতরে সতেরো দিন পর্যন্ত কোনো খাবার নাই, আবার আপনার নবীজি খোদার তাড়না সতেরো দিন কারণ আহারে নবীজি যখন ইহুদির বাড়িতে কাজ করলেন, ইহুদির বাগানে যেয়ে পড়ে, এইবার ইহুদি বললেন, ও মুহাম্মদ, এক বালতি করে পানি উঠাবা, তোমাকে দুইটা করে খেজুর দেওয়া হবে। আমার নবীজি কাজ করার জন্য রেডি হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, একটু দিলের কানটা লাগিয়ে শুনে, আমার নবীজি যখন রাজি হয়ে গেলেন, রাজি হয়ে যাবার পর আমার নবীজি যখন কুয়ার ভিতরে যখন বালতিটা ছেড়ে দিলেন, বালতিটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এক বালতি পানি যখন কুয়ার গভীর থেকে যখন উঠালেন, সতেরো দিন কারণ আর নবীজির পেটে মুবারকে কোনো খাবার নাই। একটু চিন্তা করে দেখেন, আমাদের এক বেলা না খাইলে পেটের ভিতর কেমনটা লাগে। আমার নবীজি সতেরো দিন পর্যন্ত না খেয়ে আছেন। এমন সময় দেখা যায় আমার নবীজি যখন এক বালতি পানি যখন উঠেছেন, উঠানোর পর দ্বিতীয় বালতি পানি যখন উঠেছেন, এইবার যখন তৃতীয় বালতি পানি যখন উঠাবে, বালতির দড়িটা ছিঁড়ে বেদ করে জমিনের কুয়ার ভিতরে বালতিটা পড়ে গেল। ইহুদি যখন এই দৃশ্যটা দূর থেকে যখন দেখেছে, ও মুহাম্মদ, তুমি কেন একটা বারের জন্য বালতি থেকে পানিগুলো কুয়া থেকে উঠাচ্ছ না? আমার নবীজি ডাক দিয়ে বললেন, চাচা, একটা বারের জন্য আপনি শুনে নেন, আমি যখন প্রথম বালতিতে যখন পানি যখন উঠেছি গোলমাল হলো না। দ্বিতীয়বার যখন কুয়া থেকে যখন পানিটা যখন উঠালাম কোনো গোলমাল হলো না। তৃতীয়বার যখন পানিটা যখন উঠানোর জন্য বালতিটা যখন কুয়াতে ফেলিয়ে দিয়েছি, পালানোর সঙ্গে সঙ্গে যখন ভরে দিয়েছি, এমন সময় দড়িটা ছিঁড়ে ওই রশিটা ছেড়ে বেদ করে বালতিটা কুয়ার ভিতরে যখন পড়ে গেল, এমন সময় ইহুদি যখন এই দৃশ্যটা শুনতে পেলেন, আমার সুতরে দিধারণার নবীজির মুবারক গালে একটা থাপ্পড় মেরে দিলেন। আমার নবীজি দুইটা চোখের পানিগুলো দর দর করে ছেড়ে দিলেন। ও আমার চাচা, তিনবারের বাগান বালতিটা পড়ে গিয়েছে, আমি তো দুইটা বালতি উঠাইছি পানি, তাহলে দুইটা দুইটা চারটা খেজুর আমাকে দিয়ে দেন। ও আমার মুসলমানেরা, এইবার ইহুদি ডাক দিয়ে বললে, না না, তোকে কোনো খেজুর দেওয়া যাবে না। এমন সময় এক পর্যায়ে যখন কথাগুলো যখন বললেন, বলতে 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 আমার নবীজির মোবারক গালে একটা থাপ্পড় মেরে দিলে। আমার নবীজির মুবারক চোখ বয়ে বয়ে দুইটা চোখের পানিগুলো ছাড়লেন। এমন সময় যখন ইহুদি ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ রে, যতক্ষণ পর্যন্ত ওই বালতিটা কুয়ার ভিতর থেকে না তুলে দিবি ততক্ষণ পর্যন্ত তোমারে কোনো খেজুর দেওয়া হবে না। আমার নবীজির এই দৃশ্যর কথাটা যখন বললেন, জিবরাইল আমিন আসলেন। আসার সঙ্গে সঙ্গে দেখা যায় সমস্ত পানিগুলো কুয়ার ভিতর থেকে উতলে উঠল। এমন সময় দেখা যায় বালতিটা যখন উপরে উঠে গেল, ওই তো দেখা যায় পাদ্রী। এমন সময় দেখা যায় ওই ইহুদিটা এই দৃশ্যটা দেখে বলে যে তো সাধারণ কোনো মানুষ না। এমন সময় আমার নবীজি ডাক দিয়ে বললেন, চাচা, আপনার বালতিটা উঠিয়ে দিয়েছি, এইবার আমাকে তিন দুগুণে ছয়টা খেজুর দিয়ে দেন। ও আমার মুসলমানেরা, একটু চিন্তা করে দেখেন আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ। এইবার যখন আমার নবীজি এ যখন ইহুদি যখন তিনটা খেজুর যখন দিয়ে দিলেন, তিনটা খেজুর দেওয়ার সঙ্গে সঙ্গে আবার নবীজি যখন চলে আসবেন, এমন সময় ইহুদি তার বাগানের একজন কর্মচারীকে ডাক দিয়ে বললেন, এটা কি বলো তো দেখি, যেই মানুষটা যেই মানুষটা বালতি কুয়ার ভিতরে পড়ে যাবার সঙ্গে সঙ্গে বালতির কুয়ার পানিগুলো বেদ করে কুয়ার মুখ বরাবর চলে আসলো, বালতিটাও মুখের করে চলে আসলো, ইনি তো সাধারণ কোনো মানুষ নাই। এই মানুষটা কি ওই পাত্রীটা ইহুদিটা আমার নবীজিকে একটা বারের জন্য খোঁজাখুঁজি করতেছেন। এমন সময় দেখা যায় যখন শুনেছে এটা আখির জামানার পয়গম্বর, ইহুদির যে হাত দ্বারা একটা বারের জন্য আমার নবীজির মোবারক গাল মোবারকে যে আঘাত করেছিলেন, থাপ্পড়টা মেরেছিলেন, এমন সময় আমার নবীজি এমন সময় এই দৃশ্যর কথাটা মনে পড়ে, ওই ইহুদিটা হাত যেই হাত দ্বারা আমার নবীজি গাল মোবারকে আঘাত করেছিলেন, ওই হাতটা এক কোপে বিচ্ছিন্ন করে দিলেন। আবার নবীজির কাছে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, নবী শোনেন, এই তো আপনি দেখতে পাচ্ছেন আমি আপনাকে চিনতে পারি নাই। ও নবী, একটা বারের জন্য শুনে নেন, আমি আপনাকে না চিনে আপনার মোবারক গালে আঘাত করেছি নবী গো, আমি না চিনতে পেরে আমার হাতটা কেটে ফেলিয়ে দিয়েছি। ও আমার নবী, একটা বারের জন্য আমাকে কালেমাটা পাড়িয়ে দেন। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও চাচা, কেন আপনার হাতটা কেটে ফেলে দিয়েছেন? এইবার ইহুদি ডাক দিয়ে বলতেছে, ও মোহাম্মদ, হাতটা কেন, আমি তো তোমাকে চিনতে পারি না, আমি ইহুদির কলিজাটা কেটে ফেলল, তোমার এই কাজটা করেছি, এই বেদবিটা আমি সহ্য করতে পারবো না। এইবার আমার নবীজি ডাক দিয়ে বললেন, চাচা, আজকে যখন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam. ইসলামের ছায়াতলে যখন একটা বারের জন্য যখন মাথাটা রাখলেন, আজ থেকে আর আপনি বিধর্মীদের পথে না। আজকে আপনার যেই হাতটা কোথায় ফেলেছেন একটা বারের জন্য বলে দেন। ও আমার মুসলমানেরা, এইবার যখন আমার নবীজি ওই হাতটাকে নিয়ে আমার নবীজি সুন্দর করে মুখের লালা মোবারকটুকু দিয়ে কাটা হাতটাকে যখন মীমাংসা করে দিলেন, মালিশটা করে দেওয়ার সঙ্গে সঙ্গে ইহুদির আগের চাইতে হাতটা দারুণ মজবুত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।